নমস্কার, আমি শ্রী জ্যোতিষ বিশ্বজিৎ। অনেকদিন পর এলাম। তো আগের ভিডিওগুলোতে আপনাদের আমি বলেছি যে হাতের প্লাম নিয়ে, যে নিজস্ব প্লাম, হাতের রেখা, জন্মছক, জন্ম তারিখ সঠিকভাবে বিচার করিয়ে তবেই ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন মাধ্যম থেকে আপনারা যে রেমেডিগুলো করছেন তখন করুন। টোটকা ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন মাধ্যম থেকে শুনে যে টোটকাগুলো আপনারা করেন, করে কোনো লাভ হয় না। উপকৃত যদি কেউ হয়ে থাকেন আপনারা ফেসবুক, ইউটিউবের টোটকা দেখে, তাহলে আমার কমেন্টে লিখবেন, আমি উত্তর দেব। এটা কখনোই সম্ভব নয়। হ্যাঁ, কিছু কিছু জিনিস ধারণ করলে সেটা সঠিকভাবে কাজ করে, তারও একটা প্রসেস আছে, সেইটা নিয়ে বলবো। তা আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি, একটা হচ্ছে পাইরাইট ব্রেসলেট, একটা হচ্ছে গোল্ডেন পাইরাইট ব্রেসলেট। এই দুটোর কাজ কি জানেন? এই দুটোর কাজ হচ্ছে মানি ম্যানেজমেন্ট করা। ধরুন আপনার অর্থ ক্ষয় হচ্ছে, টাকা জমছে না, হাতে অর্থ আসছে, হাত থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, অর্থ আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, আয় আছে উন্নতি নেই। এই ব্রেসলেটটা এত সুপার ন্যাচারালভাবে কাজ করে ভাবতে পারবেন না। কী ধরনের কাজ করে? মানি ম্যানেজমেন্ট করে, অর্থের উন্নতি বাড়ায়, ব্লাড সার্কুলেশন বাড়ায়। তারও একটা সায়েন্টিফিক কারণ হচ্ছে, যখন পাইরাইট ব্রেসলেট পরবেন তখন সৌরশক্তি থেকে যে আলো আসে ব্রেসলেটে, পাথরে শোষণ করে ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়, কাজের এনার্জি বাড়িয়ে দেয়। মানি ম্যানেজমেন্ট মানে মানিটাকে ধরে রাখতে সাহায্য করে, অর্থের উন্নতি ঘটায়। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এই ব্রেসলেট বা এইগুলো ধারণ করবেন না। এটা ধারণ করার একটা উপায় আছে। এই ব্রেসলেট বাজার থেকে সঠিক জায়গায় থেকে কিনবেন, কেনার পর এটাকে শোধন করতে হয়। শোধন বলতে কি, আপনার নাম গোত্র দিয়ে এই ব্রেসলেটটাকে কি করতে হয়, ভাইব্রেশন দিতে হবে। ভাইব্রেশন এমন একটা সায়েন্স, সেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। এটা একটা পাইরাইট পাথর দিয়ে তৈরি। এটা আপনারা গুগলে সার্চ করতে পারেন, বেনিফিটস বা উপকারিতা পাইরাইটের, সেটা দেখেও নিতে পারেন। আমি যা কথা বলি পুরো সায়েন্টিফিক কথা বলি, কোনো টোটকা বা এইসব বলে আপনাদের অর্থের উন্নতি ঘটিয়ে দেওয়া যায় এইসব বলে আপনাদের থেকে অর্থ ছিনিয়ে নেওয়ার কোনো প্রবণতা আমার নেই, এইভাবে হয় না। তাহলে তারাই যারা বক্তব্য প্রেস করছেন ইউটিউব ফেসবুকে, তারা নিজেদের চ্যানেল খুলতো বা জ্যোতিষ চর্চা করতেন না, তারা এগুলো পড়েই বড়লোক হয়ে যেতেন। কিন্তু এর একটা ভাইব্রেশন আপনাকে দিতে হবে। ভাইব্রেশন একটা হচ্ছে থেরাপি, সেই থেরাপি এখানে মন্ত্রের মাধ্যমে প্রয়োগ করতে হয়। করার পর আপনার পাইরাইট ব্রেসলেটটা সঠিক দিনে পড়লে কাজ হতে বাধ্য।
কোন কোন অসুবিধার ক্ষেত্রে? যাদের মান অর্থ থাকছে না, অর্থ আসছে হাত থেকে বেরিয়ে যাচ্ছে, অর্থের উন্নতি দীর্ঘদিন হচ্ছে না, এইগুলো করার পরে হয়। তাই বলছি, ফালতু জায়গায় টাকা নষ্ট করবেন না, নিজের হস্তরেখা বিচার করুন, জন্মছক বিচার করুন, কোন জিনিস কী কারণে ধারণ করছেন সেটি নিজে যাচাই করে নিন, তারপর পড়ুন। তো আজকে খুব ছোট্ট একটি ভিডিও করলাম, ছোট্ট একটি টিপস দিলাম, পাইরাইট ব্রেসলেটের উপকারিতা আপনাদের বুঝিয়ে দিলাম। এটা পরলে বা ধারণ করলে কি হয়, এটাতে কতটা উপকৃত আপনারা হবেন বা সবাই এটা পড়তে পারেন। এটা একদম একটা জেনারেল রেমেডি। এটা এই রাশি, এই গোত্র, এই নাম বা এই লগ্নের জাতকরা পড়তে পারেন এমন কোনো ব্যাপার নেই। এটা একটা জেনারেল রেমেডি, সবাই এটাকে ধারণ করতে পারেন। কিন্তু ধারণ করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা এখানে এটাকে মন্ত্র দিয়ে, তন্ত্রের মাধ্যমে বা মন্ত্রের মাধ্যমে এটাকে ভাইব্রেশন দিতে হয়। আপনার নাম গোত্র দিয়ে সঠিক জায়গা থেকে সঠিক পাইরাইট ব্রেসলেট আপনাদের কিনতে হবে। পাইরাইট মানে হচ্ছে এটা হচ্ছে পাথর, কালারটা এরম হবে, গোল্ডেন পাইরাইট এইটা হবে। তো নমস্কার, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করুন, বুদ্ধিটা একটু খাটান, সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।